সীমান্ত তো বদলাতে পারে, সিন্ধ হয়তো ফেরত এসে গেল ভারতে। আডবাণীকে উদ্ধৃত করার সময় পাকিস্তানকে নিশানা করে কি বলে ফেললেন রাজনাথ সিং? সীমান্ত নয়, সভ্যতা মনে রাখে, ভারতের অংশ হিসেবে সবসময় সিন্ধ থাকবে। স্যার ক্রিক থেকে কাশ্মীর সীমান্তে ভারতের দৃঢ় অবস্থান ফের মনে করালেন রাজনাথ সিং। কিন্তু কেন পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে কেন তিনি বললেন যে সিন্ধে আগ্রাসন হলে ইতিহাস ও ভূগোল উভয় বদলাবে? ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় রাজনাথের স্পষ্ট নির্দেশনা, যেখানেই থাকুন না কেন সিন্ধ ভারতের লোকই থাকবেন। রাজনাথ সিং এর মন্তব্য ঠিক কিসের ইঙ্গিত দিচ্ছে? সিন্ধ ও স্যার ক্রিক নিয়ে কেন আচমকা এতটা সজাগ ভারত? রাজনাথের বক্তব্যে ছাপিয়ে উঠল ভারতীয় দৃঢ়তা। দেখুন ঠিক কি ঘটল। সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা এবং সীমান্ত সংক্রান্ত বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর মন্তব্য বিশেষভাবে নজর কেড়েছে। দিল্লিতে অনুষ্ঠিত সিন্ধি সমাজ সম্মেলনে তিনি বক্তব্য রাখার সময় প্রখ্যাত বিজেপি নেতা লালকৃষ্ণ আডবাণীর লেখা উদ্ধৃত করে ভারতের প্রাচীন ও সাংস্কৃতিক ইতিহাসের প্রেক্ষাপট তুলে ধরেন। রাজনাথ সিং বলেন, আডবাণী একটি বইতে লিখেছেন যে সিন্ধি হিন্দু এবং তার প্রজন্মের লোকেরা ভারত থেকে সিন্ধের আলাদা হয়ে যাওয়া মেনে নিতে পারেননি। শুধু সিন্ধ নয়, গোটা ভারতের হিন্দুরা সিন্ধু নদীটিকে পবিত্র বলে মনে করেন। এর পাশাপাশি সিন্ধে বসবাস করে অনেক মুসলিম এই নদীকে মক্কার আব এ জমজমের তুলনায় কম পবিত্র মনে করেননি। প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্যের মূল অংশ হলো, আজ সিন্ধ ভারতের অংশ নয় তো কি হয়েছে, সভ্যতাগত দিক থেকে সিন্ধ সবসময় ভারতের অংশ হিসেবে থাকবে। তিনি আরও বলেন, ভূখণ্ডের দিকটি পরিবর্তনশীল হতে পারে, সীমান্ত বদলাতে পারে এবং কে জানে হয়তো একদিন সিন্ধ ভারতে ফেরত আসতে পারে। রাজনাথ এই বক্তব্যের মাধ্যমে শুধুমাত্র ঐতিহাসিক ও সাংস্কৃতিক সংযোগকেই তুলে ধরেননি, পাশাপাশি ভারতের প্রতিরক্ষা ও কূটনৈতিক শক্তির প্রতিফলনও ব্যক্ত করেছেন। তিনি বলেন, সিন্ধু নদীকে যারা পবিত্র মনে করেন তারা যেখানেই থাকুক না কেন সবসময় ভারতের সঙ্গে মানসিক ও সাংস্কৃতিকভাবে যুক্ত থাকবেন। সিন্ধ বর্তমানে পাকিস্তানের অংশ হলেও এর ভূখণ্ডে ও সাংস্কৃতিক তাৎপর্য ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিন্ধ প্রদেশের সঙ্গে ভারতীয় উপকূল এবং অন্যান্য অঞ্চলের সংযোগের কারণে সীমান্তে নিরাপত্তা এবং নজরদারির বিষয়টি অত্যন্ত জটিল হয়ে ওঠে। সিন্ধু নদীর বদ্বীপে গুজরাট এবং পাকিস্তানের সিন্ধ প্রদেশের মধ্যে প্রায় ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ খাঁড়ি বেষ্টিত অঞ্চল স্যার ক্রিক তৈরি হয়েছে। এই অঞ্চলে সীমান্ত চিহ্নিতকরণ এবং নিরাপত্তা নিয়ন্ত্রণের দায়িত্বভারে রয়েছে বিএসএফ এর বিশেষ বাহিনী ক্রিক ক্রোকোডাইল। উনিশশো নিরানব্বই সালে স্যার ক্রিক এলাকায় অনুপ্রবেশকারী পাকিস্তানি নজরদার বিমানকে ধ্বংস করেছিল ভারতীয় বায়ুসেনা। এই ঘটনার স্মৃতি এখনও সীমান্ত অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থাকে প্রভাবিত করেছে। এর মধ্যে ভারত স্পষ্ট বার্তা দিয়েছে যে সীমান্তে কোনো ধরনের আগ্রাসন সহ্য করা হবে না। রাজনাথ সিং এর বক্তব্যের সঙ্গে সামঞ্জস্য রেখে গত মাসে গুজরাটে এক অনুষ্ঠানে তিনি পাকিস্তানকে সরাসরি হুঁশিয়ারি দেন। তিনি বলেন, স্যার ক্রিক এলাকায় পাকিস্তানের যে কোনো আগ্রাসনের জবাবে এমন প্রত্যাঘাত হবে যার অভিঘাতে ইতিহাস এবং ভূগোল উভয় বদলে যাবে। সিন্ধের ভূখণ্ড এবং নদী ভারতের সাংস্কৃতিক এবং ঐতিহাসিক ঐক্যের প্রতীক হিসেবে বিবেচিত। প্রতিরক্ষা মন্ত্রী আডবাণীর লেখা উদ্ধৃত করে বোঝাতে চেয়েছেন যে যদিও রাজনৈতিকভাবে সিন্ধ বর্তমানে ভারতের অংশ নয়, তবে সাংস্কৃতিক এবং মানসিকভাবে এটি ভারতের সঙ্গেই জড়িত। সীমান্ত বদলানো এবং পুনরায় ভারতের অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনার কথাও রাজনাথের বক্তব্যে উঠে এসেছে। তিনি বলেন, সীমান্ত পরিবর্তন স্বাভাবিক প্রক্রিয়া, তবে ভারত তার সাংস্কৃতিক কূটনৈতিক শক্তি ধরে রাখবে। সিন্ধ প্রদেশের স্যার ক্রিক এবং অন্যান্য সীমান্তে এলাকা কাশ্মীরের উপত্যকার মতোই সংবেদনশীল। পাকিস্তানের সঙ্গে এই অঞ্চলের দ্বন্দ্ব দীর্ঘদিন ধরে চলে আসছে। ভারত এবং প্রতিরক্ষা ও কূটনৈতিকভাবে দৃঢ় অবস্থান নিয়ে এই দ্বন্দ্ব মোকাবিলা করছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।